নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা বেগুন গাছের দুটি মারাত্মক যে পোকার আক্রমণ ঘটে, একটা হলো ডগা ছেদক এবং একটা হলো ফল ছেদক। তো এই পোকাগুলোকে কীভাবে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন সেটা নিয়ে আজকের এই আলোচনা। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি ধাপে ধাপে বলছি কিভাবে সেটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো আজকে যদি আমি আপনাদেরকে বলি এই যে পোকা সেটা আপনার জমিতে উড়ে আসে, আপনাদের কি মনে হবে? কিন্তু আসলে কি হয় জানেন, এক ধরনের মথ দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে, এই মথটা আপনার জমিতে উড়ে এসে বসে বেগুন গাছের কচি ডগা এবং যখন বেগুনের ফুল বের হয় তখন ফুলের মধ্যেও বসে ডিম পেড়ে চলে যায় এবং ডিম থেকে কিছুদিনের মধ্যে লার্ভা বের হয় এবং ওই লার্ভাগুলো তখন আপনার বেগুন গাছের কচি ডগা এবং ফলের মধ্যে প্রবেশ করে ভিতর দিক থেকে দেখবেন সব কিছু খেয়ে নিয়েছে। হঠাৎ দেখবেন আপনার বেগুন গাছগুলো একটা ডাল হঠাৎ করে ঝিমিয়ে গেছে, মানে এটার মধ্যে ওই লার্ভাটা প্রবেশ করে গেছে। বা ছোটো অবস্থাতেই দেখবেন ফলের মধ্যে ছিদ্র হয়ে গেছে, কারণ ওই যে লার্ভাটা এটার মধ্যে প্রবেশ করে গেছে। তো এটাকে আপনারা কিভাবে কন্ট্রোল করতে পারবেন সেটা নিয়ে আজকের এই আলোচনা। তো এটাকে কন্ট্রোল করতে গেলে আপনাদের দুইটা ধাপ ফলো করতে হবে। হ্যাঁ, একটা তো কেমিক্যাল প্রসিডিওর আছেই, আর কিছু কিছু জিনিস টেকনিক আছে যেগুলোকে আপনাদের ফলো করতে হবে। তখন আপনাদের 90 to 95% আপনাদের এই সমস্যা সমাধান আপনারা করতে পারবেন। তো প্রথম যে ধাপ আমি সেটা বলছি, আপনি আপনার জমিটা ঘুরে দেখবেন যে সমস্ত ডালগুলিতে ওই পোকার আক্রমণ হয়েছে বা দেখছেন যে বেগুন গাছের ডালগুলো একটা ডাল বা দুটো ডাল ঝিমিয়ে গেছে বা পাতাগুলো মরে যাচ্ছে, এমন যদি ভাব হয় তখন আপনারা ওই ডালগুলোকে কেটে ফেলবেন। পুরো গাছ কাটবেন না, ওই ডালগুলোকে কেটে ফেলবেন। এবং যে সমস্ত বেগুন ওই লার্ভা দ্বারা ইনফেক্টেড হয়ে গেছে বা বেগুনগুলো ছিদ্র হয়ে গেছে, ওইগুলোকে আপনাদের বাছাই করে জমির থেকে সরিয়ে ফেলতে হবে। আপনারা যদি ওইগুলোকে জমি থেকে পেরে আবার জমিতেই ফেলে দেন তাহলে কিন্তু আপনারা এই পোকাকে আটকাতে পারবেন না। কারণ আপনি যদি ওই ডাল বা ফলটাকে ওই জমিতেই ফেলে দেন তাহলে ওই লার্ভা দশার থেকে দেখবেন 20 দিন 25 দিনের মধ্যে সেটা পূর্ণাঙ্গ হয়ে আবার আপনার জমিতে এসে ডিম পেড়ে দেবে। ওইটার থেকে আবার এই যে একটা লাইফ সাইকেল আছে না, এটা কন্টিনিউ চলতে থাকবে। তাই আপনারা ওই যে আক্রান্ত ডগা এবং ফুলগুলোকে কালেক্ট করে আপনার জমি থেকে দূরে নিয়ে যাবেন, নিয়ে ওইগুলোকে হয়তো পুঁতে ফেলুন দূরে, না হলে পুড়ে ফেলুন, তাহলে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন।
এবং আরেকটা যে মেথড হলো, আপনি একটা জমিতে বারবার যে বছরের পর বছর ওই জমিতে বেগুন দিচ্ছেন সেটা আপনারা দেবেন না। একবার বেগুন দেওয়ার পর মিনিমাম এক বছর আপনি ওই জমিতে একটা গ্যাপ দিয়ে দেবেন, কারণ ওই লার্ভাগুলো যদি মাটিতেও থাকে, নেক্সট বছর যখন আপনি বেগুনটা চাষ করবেন তখন আবার এটার আক্রমণ আরও বেশি হয়ে যাবে। আর 4 নম্বর যে প্রসিডিউর সেটা হলো ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করা। এই ফেরোমেন ট্র্যাপটা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো হয়। সব জায়গাতে আপনারা হয়তো বা এগুলো পাবেন কি না, অনলাইন তো এগুলো আছে অ্যাভেলেবল। তো ফেরোমেন ট্র্যাপটা দিলে কি হয়, ওই যে মদটা আপনাকে দেখেছিলাম ওই মদগুলো ওই ফেরোমেন ট্র্যাপের দ্বারা আকৃষ্ট হয়ে এটার মধ্যে এসে ফেসে যায়। তো আপনার ফসলের জমিতে গিয়ে আর ডিম দিতে পারে না এবং আপনার ফসলটা অনেকাংশে প্রায় 30 to 40% আপনারা ওই ফেরোমেন ট্র্যাপ দিয়ে এটাকে রক্ষা করতে পারবেন। তো যে প্রসিডিউরগুলো প্রথম থেকে বললাম ওইগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতেই হবে। এখন আসবো আমরা কেমিক্যাল কন্ট্রোল, অর্থাৎ আপনি কীটনাশক ব্যবহার করে কিভাবে ওইগুলাকে কন্ট্রোল করতে পারবেন। তো আমি প্রথমেই যে কীটনাশকটি বলবো, হ্যাঁ, আমি নিচে এগুলার কেমিক্যাল যে কম্পোজিশন সেটি লিখে দিচ্ছি। প্রথম যে কীটনাশকের কথা বলবো সেটা হলো EM1 অথবা স্টাম্প। আপনারা এই দুইটা মেডিসিন থেকে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন। প্রতি লিটার জলে 2 গ্রাম করে মিশিয়ে আপনারা বিকেলের দিকে স্প্রে করবেন। 5 দিন ছাড়া ছাড়া দুইবার স্প্রে করলে অনেকাংশে দেখবেন আপনার এই সমস্যাটা মিটে গেছে। তারপর যদি এটাতে কাজ না হয় তখন আপনাদেরকে হায়ার কিছু ডোজে যেতে হবে। তারপর আপনারা যে ওষুধটা বা কীটনাশকটা ইউজ করতে পারবেন সেটা হলো UPL এর গুন্থার। আপনারা UPL এর যে গুন্থার ইনসেকটিসাইড বা কীটনাশক আছে ওইটা আপনারা ব্যবহার করতে পারবেন। প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml মিশিয়ে বিকেল দিকে স্প্রে করলে আপনার এই সমস্যাটা অনেকাংশে মিটে যাবে। তারপর আমি যে ধাপগুলো বলছি আপনারা কিন্তু ওই ধাপগুলো ফলো করবেন। তারপর যদি এটাই না হয় তাহলে আপনাদেরকে আদামা কোম্পানির প্ল্যান্থোরা যে কীটনাশক আছে ওইটা ইউজ করতে হবে। ওইটা আপনারা 1.5 থেকে 2 মিলি প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করলে আপনার 80% কাজ তো হয়ে যাবে। এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি। এই যে তিনটা আমি কীটনাশকের কথা বললাম, এইগুলা যদি আপনারা কন্টিনিউ কোনোটা ইউজ করবেন না, এইগুলাকে আপনারা রোটেশন ওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে যদি ইউজ করেন আপনার জমির এই সমস্যা 80 to 85% থেকে যাবে। তারপরেও বলছি, যদি এইগুলাতে কাজ না হয় তখন আপনাদের একটু দামি কীটনাশকের দিকে যেতে হবে। সেটা হলো সাইজেন্টা কোম্পানির অ্যামফ্লিগো। এই কীটনাশকটা আপনারা প্রতি লিটার জলে 0.5 ml অর্থাৎ 0.5 ml প্রতি লিটার জলে মিশিয়ে আপনারা যদি স্প্রে করেন তাহলে এটার অনেক ভালো রেজাল্ট পাবেন এবং ওই পোকাগুলাকে আপনারা দমন করতে পারবেন।
তারপরে যেটা বলছি, এটা দিয়েও যদি না হয়, এগুলো তো 4 নম্বর অবধি আপনাদের যেতেই হবে না। প্রথম দিকের যে 3টা বললাম ওই 3টা দিয়ে আপনাদের কাজ হয়ে যাবে, যদি প্রথম ধাপের আমি যে কথাগুলো বলেছিলাম এগুলো যদি আপনারা মেনটেন করেন। তারপর 5 নম্বরে আমি যেটা বলবো সেটা হলো নতুন একটা কীটনাশক, কিছুদিন আগে এটা বেরিয়েছে, সাইজেন্টা কোম্পানির সিমোডিস আইসোসাইক্লোসেরাম 9.2% ডিসি। এটা একদম লাস্ট চিকিৎসা, এখন অবধি আর কোনো এর থেকে ভালো মেডিসিন নেই যেটা দিয়ে আপনারা এই ফ্রুট বোরার এবং শুট বোরারকে কন্ট্রোল করতে পারবেন। তো একদম লাস্ট এমফ্লিগো এবং সিমোডিস, এই দুইটা আপনারা প্রথম দিকে ব্যবহার করবেন না। আপনারা যদি প্রথম দিকে এই দুইটা ব্যবহার করেন তাহলে প্রথম দিকের যে 3টা কীটনাশকের কথা আমি বললাম ওইগুলো কিন্তু কাজ করবে না। তাই 4 নম্বর এবং 5 নম্বর যে দুটো আমি কীটনাশকের কথা বললাম এইগুলো একদম যখন আপনারা কন্ট্রোল করতে পারছেনই না তখনই এই দুইটা কীটনাশক ইউজ করবেন। এবং প্রথম দিকের যে ধাপগুলো বললাম আপনাদের, এগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি জমিতে আপনার গাছের মধ্যে স্প্রে করলেন, অথচ এই যে ইনফেক্টেড বেগুনগুলো এবং ডগাগুলো আপনি জমিতেই ফেলে রেখে দিলেন, তাহলে কিন্তু মেডিসিনে কোনো কাজ করবে না। কারণ আপনার মেডিসিনে কাজ করবে গাছের মধ্যে। আপনি তো জমির মধ্যে যে বেগুনটা পড়ে আছে বা যে ডগাগুলো আপনি বেগুনের জমিতে ফেলেছেন ওইগুলোতে তো ইনসেকটিসাইড আপনি প্রয়োগ করবেন না। তাই বলছি প্রথম দিকে ধাপগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তারপর যদি আপনি এই কেমিক্যালসের দিকে যান তাহলে কিন্তু আপনি 90 to 95% result অবশ্যই পাবেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে কথাগুলো বলতে পারছি। তো আমি যে ধাপগুলো বললাম ওইগুলো আপনারা ফলো করবেন, দেখবেন আপনার জমির এইসব সমস্যাগুলো একদম মিটে যাবে। আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।